আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা বিভিন্ন মহলে শুনতে পারছি বিএনপি ক্ষমতায় আসলে সন্ত্রাসী বেড়ে যাবে, চাঁদাবাজি বেড়ে যাবে, জুলুমবাজি বেড়ে যাবে, এই যে এই ধরনের দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার আশঙ্কা তারা করছে। আমি সেই ভাইদের জন্য একটা নিউজ, আমি যুগান্তরের একটি নিউজ শোনাতে যাচ্ছি, যারা এই মন্তব্য করছেন যে বিএনপি ক্ষমতায় আসলে যে বিএনপি একটা বিশৃঙ্খল সৃষ্টি করবে, দেশে মানুষের উপরে জুলুম করবে, নির্যাতন করবে, এই ধরনের বক্তব্য যারা দিচ্ছেন তাদেরকে আমি বলবো যে দীর্ঘ 16 বছর আমাদের awami league সরকার কিন্তু ক্ষমতায় ছিল। দীর্ঘ 16 বছর awami league সরকার ক্ষমতায় থাকার ফলে যেভাবে তারা মানুষের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন করেছে, এই জুলুম নির্যাতন কি ঢাকার জন্য এই বিএনপির উপরে এই ধরনের ঢালাওভাবে দোষ চাপাচ্ছেন, এর কারণটা কি? এখনো পর্যন্ত awami league ক্ষমতায় নেই। awami league স্বৈরা শাসক একটি দল হিসেবে গণ্য হয়েছে এবং Bangladesh এ সাধারণ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই দেশ থেকে কিন্তু awami league পালিয়ে গিয়েছে। অতএব awami league যেহেতু পালিয়ে গিয়েছে, সেহেতু awami লীগের এই ধরনের কথাবার্তা বলা কতটুকু যৌক্তিক, এই বিষয়টা আপনারা বিবেক বিবেচনা করবেন। কারণ এখন awami league কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কথা কিন্তু বলে বেড়াচ্ছে অলরেডি, যে বিএনপি এরকম, বিএনপি ওইরকম, অমুক জায়গায় খুন হয়েছে, অমুক জায়গায় এই হচ্ছে, সেই হচ্ছে, এই ধরনের কথা কিন্তু বলে বেড়াচ্ছে। এর কারণ যে বিএনপির একটা বদনাম লুটানোর জন্য কিন্তু তারা বেড়াচ্ছে। আসলে বিএনপির বদনাম লুটায়ে কিন্তু তাদের কোনো লাভ হবে বলে আমার কাছে মনে হয় না। যাই হোক, আমি যেই নিউজটি শোনানোর জন্য আসলে এই কথাটি আপনাদেরকে বলছি, সেই নিউজটি হলো রাজশাহীর মোহনপুর উপজেলায় এক awami league কর্মীর হাসুয়ার কোপে স্বেচ্ছাসেবক দলের নেতা সাদ্দাম হোসেন নিহত হয়েছে। দর্শক, awami league কিন্তু ক্ষমতায় নাই। awami league ক্ষমতায় না থাকেও যদি এইরকম একটা ঘটনা যদি এই awami league কর্মী ঘটায়, এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন বলেন? awami league ক্ষমতায় নেই, এখন বিএনপিও ক্ষমতায় নেই, এখন কেউ ক্ষমতায় নেই, এখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে। সেনাবাহিনীর হাতে কিন্তু অলরেডি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তাদেরকে মাঠে নামানো হয়েছে। এ শর্তেও এই awami লীগের যেই কর্মকাণ্ডগুলো আপনারা দেখেন, বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় উপজেলার ধুরইল ইউনিয়নের বড় পালসা গ্রামে এ ঘটনা ঘটে। মাগুরা শ্রীপুর উপজেলার সন্ধালপুর গ্রামের স্থানীয় বিএনপি awami league সমর্থিত দুই পক্ষের সংঘর্ষে অন্তত 15 জন আহত হয়েছে। এ সময় অন্তত 10টি বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। দর্শক, এখন awami league কিসের বলে এই যে বিএনপির সাথে যুদ্ধ করতেছে, মারামারি করতেছে, এই যে ধাওয়া পাল্টা ধাওয়া করতেছে, এটা কিসের বলে করছে?
awami league কি মনে করছে যে এখনো পর্যন্ত তারা ক্ষমতায় যাবে সামনে, আবার সামনের নির্বাচনে awami league কে আবার ক্ষমতায় বসাবে, এরকম চিন্তাভাবনা যদি করে থাকেন তাহলে আসলে বোকার স্বর্গে বাস করছেন। এই সময় আপনাদের পায়ের নিচে মাটি নেই। পায়ের নিচে মাটি না থাকা সত্ত্বে যদি আপনারা এই ধরনের কার্যকলাপের সাথে লিপ্ত হয়ে থাকেন, তাহলে আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন আপনাদের কার্যকলাপগুলো কীরকম হয়েছে এই বিষয়টা জনগণের কিন্তু আর বুঝতে বাকি নেই। অতএব এই সমস্ত ভুলভাল কথা বলে মানুষকে এই ভুল বোঝানো থেকে বিরত থাকুন। অতএব আপনারা যে অন্যায় করেছেন সেই অন্যায়কে স্বীকার করে মানুষের সাথে মিশে চলুন, মানুষের ভালোবাসা অর্জন করুন, মানুষের পাশে যে দাঁড়ান, মানুষকে সহযোগিতা করুন। নয়তো মারামারি কাটাকাটি এই হাঙ্গামা দাঙ্গামা করে কোনো লাভ নেই আপনাদের। গোপালগঞ্জে আমরা বিভিন্ন সময় দেখি যে সেনাবাহিনীর উপরে হামলা চালায়, তারপর বিভিন্ন BNP নেতাকর্মীদের উপরে হামলা চালায়, BNP নেতাকর্মীদেরকে হামলা করে মেরেই ফেলেছে। তাহলে এই উচ্ছৃঙ্খল যেই ঘটনাগুলো বিএনপির উপরে যে চাপানো হচ্ছে যে BNP খারাপ, BNP উচ্ছৃঙ্খল একটি দল, BNP ক্ষমতায় আসলে দেশে মানুষ বাঁচবে না, এই যে এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে, এগুলো কেন বলছেন? এগুলো ঘটনাগুলো তো আপনারাই ঘটাচ্ছেন বিভিন্ন জায়গায়, যে আমরা যেটা দেখতে পাচ্ছি। এখন এই ঘটনাকে কি আপনি অস্বীকার করতে পারবেন? এখন বলতে পারেন যে একটা ঘটনা দুইটা ঘটনা, এখন এই মুহূর্তে একটা দুইটা ঘটনা আপনাদের জন্য বিরাট কিছু, অনেক কিছু। অতএব এই সময় আপনারা এই ধরনের ঘটনা কিভাবে ঘটান, কিসের বলে ঘটান? তাহলে আপনারা নিশ্চয়ই একটি উচ্ছৃঙ্খল একটি দল, এই জন্য এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন। দর্শক, একই নিউজে আরেকটি ঘটনা উল্লেখ করা হয়েছে। পিরোজপুরের ইন্দুরকান্দিতে ছাত্রলীগ কর্মী নোমেনের হামলায় গুরুতর আহত হয়েছেন জামাত নেতা রমিজ শিকদার ও তার স্ত্রী। তাহলে এই ধরনের ঘটনা এখনো যদি সারা Bangladesh এ ঘটাতে থাকে এই awami league সমর্থকরা, ঘটায় যদি আবার বলে যে BNP এখনই এইভাবে মানুষের উপরে অত্যাচার করতেছে, জুলুম করতেছে, এই ধরনের কথা, এই ধরনের বক্তব্য যদি দিয়ে থাকে এবং সোশ্যাল মিডিয়ায় এগুলো কিন্তু ছড়াচ্ছে, আর এই সমস্ত দেখে কিন্তু সাধারণ জনগণ অনেক কিছু যাচাই বাছাই না করে তারা তাদের সাথে কিন্তু তাল মিলিয়ে কথা বলছে। তো এই বিষয়টা অবশ্যই যারা সচেতন নাগরিক রয়েছেন তারা একটু বিবেক বিবেচনা খাটালেই কিন্তু বুঝতে পারবেন যে দেশে বিশৃঙ্খলা আসলে মূলত কারা ঘটাচ্ছে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।